আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শার্পের নতুন একটি প্রোডাক্টের রিভিউ কিন্তু নিয়ে চলে আসলাম আজকে আপনাদের মাঝে। তো আজকে আমরা দেখা যাচ্ছি শার্প ব্র্যান্ডের দুইটা সাইজ এয়ার ফ্রায়ার। এই একটা হলো 7 লিটার ক্যাপাসিটি, একটা হলো 5 লিটার ক্যাপাসিটি। যেটা 7 লিটার ক্যাপাসিটি সেটা হবে AF70 RTS3 model, আর যেটা 5 লিটার ক্যাপাসিটি সেটা হবে AF50 RTK3 model. তো আজকে দুইটা প্রোডাক্টই কিন্তু খুবই চমৎকার, একটি হলো সম্পূর্ণ এসএস কালার আর একটি থাকবে আপনার ব্ল্যাক কালার। দুইটি সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি কালার। এটা কিন্তু ডাবল বাস্কেট সিস্টেম, দেখেন এটা বাস্কেট কিন্তু ডাবল বাস্কেট সিস্টেম, খুবই প্রিমিয়াম কোয়ালিটিতে এটা করা। এটা ভিতরে যদি অংশটা আপনি দেখতে চান সম্পূর্ণ কিন্তু একদম এসএস দিয়ে করা এবং বাইরের বডিটা কিন্তু সম্পূর্ণ এসএস। সেক্ষেত্রে এটা লাস্টিংটা কিন্তু লংজিভিটি অনেক বেশি হবে। যারা চাচ্ছেন একসাথে 15 থেকে 20 বছর ইউজ করবেন একটি এয়ার ফ্রায়ার, তাদের জন্য কিন্তু এটা সবচেয়ে বেস্ট কোয়ালিটি একটা হতে পারে। আর যারা চাচ্ছেন যে আপনি তেল ছাড়া, সম্পূর্ণ তেল ছাড়া ভাজা পোড়া প্রায় সবকিছু খাবেন, তাদের জন্য এটা নিঃসন্দেহে একটি বেস্ট এবং বেস্ট প্রোডাক্ট হতে পারে। কারণ এই প্রোডাক্টটা হলো সম্পূর্ণ জাপানিজ ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা শার্প সম্পূর্ণ জাপানিজ কোয়ালিটি দিয়ে করা এটা। তো এটা অপশনটা যদি একটু দেখাই, দেখেন এটা কিন্তু সম্পূর্ণ অনেকগুলো অটো মেনু কিন্তু এখানে দেওয়া আছে। Fish, steak, vegetable, chicken, break, fish, frozen, pizza, অনেক আইটেম কিন্তু আপনি এখানে করতে পারছেন। তার মানে একটা প্রোডাক্ট নিলে বেকিং আইটেম থেকে শুরু করে পিজা থেকে শুরু করে গ্রিল, ফ্রেঞ্চ ফ্রাই সবকিছু আপনি করতে পারবেন এই একটি প্রোডাক্টে। তো এটা সম্পূর্ণ 5 বছর কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। আর এটা প্রাইস থাকবে একদম ধামাকা প্রাইস। যারা 7 লিটার ক্যাপাসিটি নিতে যাচ্ছেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র 14,500 টাকা। যারা 5 লিটার ক্যাপাসিটি নিতে যাচ্ছেন তাদের জন্য প্রাইসটা থাকবে মাত্র 13,000 টাকা। আপনারা যে যেখান থেকে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।